আপনি আবার বলছিলেন যে হালুয়া রুটি বিএনপিও খেয়েছে। রিপন ভাই, উনি বলছেন যে
হ্যাঁ, 18 নির্বাচন সমস্ত রাজনৈতিক দলগুলোর গৃহীত সিদ্ধান্ত ছিল। অফকোর্স সেই সিদ্ধান্ত নিয়ে আমরা নির্বাচন অংশ নিয়েছি, আমরা নিয়েছি, সবাই নিয়েছে। এবং আমরা এটা ঠিক যে আমরা সেই নির্বাচনে আমাদেরকে যে 6টি আসন দেয়া হলো, সে আসন আমরা গ্রহণ করে আমাদের লোকেরা পার্লামেন্টে অবস্থান নিয়েছেন আনডাউটেডলি। আপনি যদি পার্লামেন্টারি ডেমোক্রেসি যদি আপনি মানে ফলো করতে চান, তাহলে আপনাকে নির্বাচনে অংশগ্রহণ করতে হবে, আপনার মানে সরকারের স্বৈরচারিতা, দ্বিচারিতা, অন্যায়গুলোকে এক্সপোজ করে দিতে হবে। ওইটা আমরা যেটা পারতাম যে আমরা মানে, কিন্তু প্রতীকীভাবে আমাদের পার্টির মহাসচিব তিনি কিন্তু নির্বাচিত হওয়া সত্ত্বেও তিনি শপথ গ্রহণ করেননি। That was a kind of protest, it was a big protest, because একটা পার্টির দ্বিতীয় মানে সর্বোচ্চ নেতা ভার্চুয়ালি তিনি যখন শপথ নেন না, সেটা তার মানে সে নির্বাচনের ফলাফলকে ভার্চুয়ালি ডিক্লাইন করা, ইগনোর করা, তাই না? এবং তারপরে কিন্তু আমাদের আন্দোলন সংগ্রাম ঠিকই ছিল, কিন্তু উনি যেটা বলেছেন তারপর আমরা গণভবনে গিয়েছি কেন?
শুরুতে ওই ভোটের আগে গিয়েছেন আপনারা।
কোনো শুরুতেই না, কোনো শুরুতেই না। নো, আপনি
গণভবনে সব দল ডেকেছিল, ইসলামী আন্দোলনই কেবল যায় নাই, বিএনপি সহ সব দল গিয়েছে।
আপনাকে বলি কে কে ডেকেছিল?
এই শেখ হাসিনা ডেকেছিল, গিয়েছে।
শেখ হাসিনা ডাকে বিএনপি কখনই যায় নাই। No, not at all.
আপনি রিপোর্ট খুলে দেখেন, Online search দিয়ে দেখেন।
Bangabhaban online তো ভাই আমি সবসময় তো অনলাইনেই থাকি, আমি তো নিজে পত্রিকার লোক, যেটা দেন বঙ্গভবনের প্রেসিডেন্টের কাছে তো সব দলই যায়, যেত।
আমি আপনাকে ডেটটাও দিতে পারবো, সার্চ করে আমি এখন বলতে পারবো। গণভবনে ডেকেছে, তখন আপনারা গিয়েছেন।
আচ্ছা, কেন যাবে সেটা? গণভবনে কেন যাবে? For what?
ওই যে ভোট আমি ভালো করব, তার সাথে কন্ট্রাক্ট করতে ভালো।
ফাইন, তো সেটা তো ভোটের আগে, তো সেটা ভোটের পরে না।
হ্যাঁ, ভোটের আগে, আমি ভোটের আগেই বলছি
সেটা বলেন তো ভোটের আগে তো আপনাকে যেতে হবে। আপনি একটা ডাকাত থাকলে সে ডাকাতকে তো আপনার ঘর থেকে বাইর করার জন্য you will have to give them option যে তুমি পুলিশ বলো না বেরো, সারেন্ডার করো, নাহলে কিন্তু তোমার আমরা মানে পাকড়াও করবো, গুলি করব।
জি
তো আপনি তো ডাকাত ঘরে ঢুকলে তার সাথেও তো আপনার নেগোশিয়েট করতে হয়।
জি
তো আপনি শেখ হাসিনা সরকার যেভাবে ক্ষমতা আঁকড়ে ছিল তার সাথে আপনার নেগোশিয়েট তো করতেই হবে। আপনাকে তো বলতে হবে যে these are the demands, তুমি ইমিডিয়েটলি ভালো নির্বাচন দাও, অথবা এই করো, অথবা তুমি ক্ষমতা থেকে নামো, ইত্যাদি ইত্যাদি।
রিপন ভাই, আপনি ৫ নম্বর, ৪ নম্বর এবং ৫ নম্বর ব্যাপার।
না। আমি একটু বলে দিই, উনি যে নেগোশিয়েট করতে হবে বললেন, তো এই নেগোশিয়েট করতে হবে এটা তো আমরা ব্লেম দিচ্ছি না।
জি
নেগোশিয়েট করতে হবে এটা তো ভালো কথা, আপনি যেতে পারেন, কিন্তু আমরা অতটুকু আস্থাও হাসিনার প্রতি রাখি নাই, ওনারা যতটুকু রেখেছেন। তো তারপরেও তো আমরা এটাকে ব্লেম দেই না। কিন্তু ভাই যে একটু আগেই ওই ব্লেম, ভাই যে একটু করে একটু বলে দিয়ে গেলেন, একটু গুড় লাগাই দিয়ে গেলেন যে ইসলামী আন্দোলন গেছে, এটাকে আমরা এই ব্লেমের রাজনীতিটা আমরা অপছন্দ করছি, এটা যথার্থ নয়।
ব্লেম দেওয়ার কিছু নাই তো এটা না, গুড় লাগানো বিষয় না। হ্যাঁ, গেছে তো।
আমি আপনাকে দেখাইতে পারবো ডে বাই ডে 26টা বড় বড় সিটি কর্পোরেশন নির্বাচনে ওনারা গিয়েছেন, মেয়র হয়েছেন, দায়িত্ব পালন করেছেন।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে ইসলামী আন্দোলন ইলেকশনে গেলে দোষটা কোথায়?
দোষ তো নাই, হাতের সেটা তো সবাই গেছে, যেটা যেখানে সবাই যায় সেখানে তো কোনো দোষ নাই,
সেটাই।
জি রিপন ভাই, আপনার কাছে আবার আরেকটি ছিল যে স্বৈরাচারের দোসর হিসেবে জাতীয় পার্টি এবং 14 দলের রাজনীতি নিষিদ্ধ করার কথা বলেছেন তার, আজকে দুটো দলই, আজকে তিনটে দলই একই কথা বলেছেন।
সেটা তো কালেকটিভ ডিসিশন, সেটা দোষ হবে কেন? আমি গেছি, আপনি গেছেন।
আপনি কি তাই মনে করেন? বিএনপি কি তাই মনে করেন যে আসলে
বাকি দলগুলো যদি তাই মনে করতো, আমি আপনাকে বলি যে I don't know exactly আমার পার্টির পজিশন কি, দ্যাট আমি জানি না।
জি
আমি মানি কিন্তু পার্টি না, মনে রাখতে হবে, ব্যক্তি কখনোই পার্টি না, পার্টি একটা প্রতিষ্ঠান।
জি
তো এই ব্যাপারে ওনারা ওনাদের কর্মসূচি ঘোষণা করে। বাংলাদেশের নিবন্ধিত রাজনৈতিক দল কতগুলো
এক্স্যাক্ট সংখ্যাটা আমি বলতে পারবো না,
আনুমানিক?
32টা দলকে তো ওখানে ডেকেছে, না 32টা আমরা ওখানে
না আরো অনেক বেশি,
আচ্ছা ঠিক আছে,
ঐক্যমত্য কমিশনে আমরা
আরো অনেক বেশি,
32টাই যদি দেখি আমরা,
গিয়েছি, বেশি, আরো বেশি, 46টা
আরো অনেক বেশি।
32টাই যদি দেখি, 32টার মধ্যে 3টি রাজনৈতিক দল এই কর্মসূচি মানে বলেছে বা দাবি তুলেছে, বাকিরা যদি একমত পোষণ করে, বাকিরা তো ওনাদেরকে সমর্থন দিতেই পারে, তাই না?
সম্ভবত দিতেই পারে।
এটা তো কোনো মানে ইয়ে না, সেটা আপনি you have to wait for their ইয়ে মানে সাপোর্ট, এটা তার জন্য অপেক্ষা করতে হবে। আজকেই তো আপনি মানে বলার জন্য উপযুক্ত সময় না।
জি
ইভেন আমরা পত্রিকায় দেখেছিলাম যে এবি পার্টি, এনসিপি সব সহ মানে 5 দল গতকালকে নিউজে তাই ছিল, কিন্তু সেখানে দেখা গেলো তাদের সহযোগী দুটো দলও মানে মানে ফাইনালি মানে এখনো আসেনি, রাইট?
জি এখনো সিদ্ধান্ত, চূড়ান্ত সিদ্ধান্ত জানায়নি।
এটা তো মানে একটা প্রক্রিয়ার ব্যাপার। আরেকটা বিষয় হচ্ছে যে কি বলেছেন আপনি, কি পিআর কি বললেন?
পিআর পদ্ধতিতে নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচনটা পিআর পদ্ধতিতে হওয়া, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেটিভ।
মানে পিআর মিনস আপনার মানে আপনার প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, তাই না? প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন অর্থাৎ সংখ্যানুপাতে ভোট। এটা তো বাংলাদেশের চলতি যে সংবিধান আছে, এই সংবিধান অনুযায়ী এটা সম্ভব না। এটা রাষ্ট্রপতির অধ্যাদেশ দিয়ে সম্ভব না, বিশেষ মানে ক্ষমতা দিয়ে করলে সেটা সম্ভব না। Because এটা সংবিধানে ক্যাটেগরিক্যালি মৌলিক ইসের মধ্যে আছে, সেটা হচ্ছে জনগণ তার ইচ্ছা অনুযায়ী তার প্রতিনিধি নির্বাচন করবে, তার অর্থাৎ তার ইন্ডিভিজুয়াল প্রতিনিধি নির্বাচন করবে।
জি
Unless and until you don't scrap the current constitution, বর্তমান সংবিধানকে যতক্ষণ পর্যন্ত আপনি বাতিল না করবেন, এই সংবিধানের আওতায় আপনি পিআর পদ্ধতিতে নির্বাচনের ব্যাপারে আপনি ভাবতে পারবেন না। এক কারণ হচ্ছে যে বর্তমান যে উপদেষ্টা পরিষদ এবং এই উপদেষ্টা পরিষদের প্রধান যিনি, তিনি 2024 সালের 8ই আগস্ট তারা রাষ্ট্রপতির কাছে যে শপথ নিয়েছেন, সেই শপথটি হচ্ছে তারা এই সংবিধানটাকে তারা আপহোল্ড করবেন, এই সংবিধানটাকে সুরক্ষা দেবেন, এই সংবিধানকে তারা সংরক্ষণ করবেন। মন্ত্রী মানে ইকুইভ্যালেন্ট উপদেষ্টা, প্রধান উপদেষ্টা মানে প্রধানমন্ত্রী সমমর্যাদা, তাদেরকে দুটো শপথ নিতে, যেমন একটা গোপনীয়তা শপথও নিতে হয়।
জি প্রধানমন্ত্রী। জি
তো এখন কথা হচ্ছে কি, যেহেতু তারা যারা সংবিধান মানে সংবিধান বর্তমান সংবিধান তাকে যারা আপহোল্ড করার শপথ নিয়েছেন, সুরক্ষা দেওয়ার শপথ নিয়েছেন, সংরক্ষণ করার শপথ নিয়েছেন, আমি I am not a practicing lawyer, আমি ক্ষুদ্র মাঝে মধ্যে আমার ইন্টারেস্ট থেকে আইন পড়া লোক,
জি
হ্যাঁ,
কিন্তু আমি জানি না যে এই বর্তমান এই বিধি ব্যবস্থার মধ্যে, এই সাংবিধানিক কাঠামোর মধ্যে থেকে বাংলাদেশে আপনার মানে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন এর কোনো সুযোগ আছে কি না, গেল এক। দ্বিতীয়ত, ওনাদের যারা পৃথক পৃথক সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে যারা পাঁচ দফা না, জামাতে কি 5 দফা?
হুম
জি, জামায়াত ইসলামী আন্দোলন এবং খেলাফত মজলিসের 6 দফা।
আচ্ছা, এক দফা বেশি আছে, ঠিক আছে। তো জামাত ইসলামের কথা যদি ধরি, জামাত ইসলামের আমি ঢাকা শহরে ঘুরি সাংগঠনিক কাজে, আমার অন্যান্য বেশ কিছু জেলায় আমি সাংগঠনিক দায়িত্বপ্রাপ্ত, তো অনেকগুলো জেলায় তো আমার সফর করতে হয়। আমি মোস্ট অফ the মানে ডিস্ট্রিক্টসে যখন আমি সফরে যাই, তখন প্রায়ই নির্বাচনী এলাকাগুলোতে, মানে বিভিন্ন জেলা নির্বাচনী এলাকাগুলোতে পার্টিকুলারলি আমি জামাত ইসলামের ক্যান্ডিডেটদের পোস্টার দেখি, বিলবোর্ড দেখি। ঢাকায় তো অসংখ্য বিলবোর্ড আছে, অমুক আসনে জামাত ইসলাম মনোনীত অমুক আসন, মানে আসন নম্বরটা থাকে তো, ধরেন ঢাকা 32, আমি এটা ইচ্ছা করে আমি 32
জি
হুম নাই,
বললাম, 32 নম্বর কোনো আসন নাই, যাতে কেউ যাতে মনে না
জি
18 পর্যন্ত সিটির।
করে, না আর কেউ যাতে মনে না করে আমি মানে তার উদ্দেশ্যে বলছি, এই জন্য
জি
হ্যাঁ হ্যাঁ,
বললাম 32 বা 34। ধরেন ঢাকা 34 আসনে মিস্টার খবির উদ্দিনকে মানে
জি,
আপনাদের সমর্থন জানাবেন, ভোট দেবেন।
ধানের ইয়ে কি বলে, দুঃখিত, মানে দাঁড়িপাল্লায় ভোট দিন, এই ধরনের বিলবোর্ড তো আছে। তো পিআরের সাথে তো খবিরুদ্দিন সাহেবের ঢাকা 34 আসন বা ফরিদপুর 3 আসন বা ওইরকম আসনে ভোট দেওয়ার এই পোস্টার ছাপানো, পোস্টার লাগানো, বিলবোর্ড দেওয়া, এটা একেবারেই সাংঘর্ষিক। আমি যদি পিআর সিস্টেমটাকে আপহোল্ড করি চাই, নো আসছি একটু, আমি যদি পিআর সিস্টেমকে আপহোল্ড করি তাহলে I cannot nominate any individual, আমি কোনো ইন্ডিভিজুয়ালকে নমিনেট করতে পারি না, একদম ক্লিয়ার।
সেক্ষেত্রে কি জি জি জি
একদিক দিয়ে আমি মানে নমিনেটও করতেছি ইন্ডিভিজুয়ালকে, অর্থাৎ প্রচলিত সংবিধানের মানে প্রচলিত ব্যবস্থায় বর্তমান সংবিধানের আলোকে আওতায় আমি XYZ-কে মনোনীত করতেছি।
জি
অন the other hand আমি বলতেছি ইহা ছাড়া ইহা হইবে না।
জি, কিন্তু তারা বলছেন যে সংবিধান প্রয়োজন, পরিবর্তন প্রয়োজন করার কথা বলছেন সংবিধান, সেটা কি প্রয়োজন মনে করেন আপনি?
তো এইগুলো তো সংবিধান প্রয়োজন, সংবিধান যদি আপনার পরিবর্তন করতে হয়, সেটার তো একমাত্র মিনস অ্যান্ড ওয়েজ হচ্ছে আপনার একটা পার্লামেন্ট।
জি, আমার এ পর্যায়ে জি
একটা পার্লামেন্ট ইলেকশন ছাড়া, মানে আপনি মেম্বারদের মানে পার্লামেন্ট মেম্বারদের ভোট ছাড়া আপনি কি করে সংবিধানের পরিবর্তন করবেন?
জি।
একটা মাত্র পথ আছে, এটা ফালায় দেওয়া।